এই যে এটা চীনা কালদম তো, বেশ পায়রাটা ভাবছে আসবে না চলে যাবে, তাড়াতাড়ি দৌড় দাও। ওই দেখো আমাদের কাপারা সম্বাদ দৌড় তোমরা। এই দেখো শুন্টু আর দুষ্টু এখানে অপেক্ষা করছে। তো চলো তোমার বাচ্চা দেখে আসি, চলো। আমার পেট ভরা বন্ধুরা, আমি রান্না দেখি একটা পায়রা ধরি। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর পায়রাগুলোর না বন্ধুরা আজকে খিদে নেই, পায়রাগুলোকে ডাকছি পায়রাগুলো আসছে না। ওদের সকালে প্লাস দুপুরে একটু বেশি খেতে দেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের সব কটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, বাড়ি ছেড়ে কোথাও যায়নি। ছাদের উপরে দেখতে পাচ্ছি অল্প কটা পায়রা আছে, আর এদিকে দেখো চালের উপরে বসে আছে সব কটা। আর কিছু কিছু পায়রা ঘরের ভেতরে চলে গেছে, যাদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা তারা ঘরের ভেতরে চলে গেছে। তো এখন আপাতত বাইরে কে কে আছে আমরা দেখে নিই। এই দেখো এটা হচ্ছে আমাদের নতুন ম্যাড্রাসটা। এই উল্টো পাল্টা দিকে উড়িস না কেন, এই তো ঠিক আছে, ভালো জায়গায় গেছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সালমান খানকে, আর ভেতরে কে কে আছে ওই দেখো সালমান খানের বেবি আছে, এদিকে আছে আমাদের সুলতানের বেবি, আর হচ্ছে আমাদের লক্কার বেবি, মানে আমাদের প্রিন্স আছে বন্ধুরা। প্রিন্সের চোখে তো ওই সমস্যা হয়েছে, ওইখানে তো আমি পটাশ দিতে পারছি না। এক ভাই আমাকে বলেছে কাঁচা হলুদ বেটে লাগিয়ে দিতে, তো ওই জিনিসটা আমার এখনো দেওয়া হয়নি, দিতে হবে ওই জিনিসটা খুব তাড়াতাড়ি দিতে হবে। বেশ ঠোঁটের উপরে পক্সটা নিয়ে আমার কোনো টেনশন নেই, আমার টেনশন শুধুমাত্র ওই চোখের সাইডের পক্সটা নিয়ে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এদিকে দুটো রেসার আছে, রেসার রেসার দুটো কি রোম্যান্স করছে নাকি? ঠিক আছে সমস্যা নেই, আমরা আগে দেখবো মাছ, আমাদের মাছগুলো কি করছে সেটা দেখতে হবে না গাইজ। নতুন দুটো মাছ ছেড়েছি, নোটিস করো। এই দেখো এই মাছটা টোটালি নতুন বন্ধুরা। এই যে এটা কি কি মাছ বলো তো? এটা হচ্ছে দেশি মাছ, এটা হচ্ছে খয়রা মাছ। আর কবে এরকম ভিডিও করতে করতে না আমার ফোন টুক করে পড়ে যাবে জলের ভেতরে গাইজ। ফোন ফোনটা না মাঝে মাঝে আমার হাত থেকে স্লিপ খায়। তো এইখানে পাতা পড়ে প্রচুর, এই পাতাগুলো না মাঝে মাঝে আমার পরিষ্কার করে দিতে হবে গাইজ। একটা খয়রা মাছ মরে গেছে, আমি তো বললাম বেঁচে থাকবে। খয়রা মাছগুলো অবশ্য জালে ধরেছিল তো এর জন্যই মরে গেছে। দেখো এটা মরে গেছে, এটাকে বাইরে ফেলে দিই। আর আমাদের আর একটা খয়রা মাছ কো, বড়টা মনে হয় কিছু হবে না, বড়টার বড়টা বেঁচে যাবে। ওই যে এটা দেখেছো, এটা প্রচুর বড় বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা আমাদের টাইগার শার্ক বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর ওইদিকে আমাদের গাপ্পিগুলো আর এই মাছগুলোর আমার আমার নাম জানা নেই, এই মাছগুলোর নাম অবশ্যই কমেন্ট করে জানিও। ওই ছোট ছোট এই হলুদ কালার লাল কালার। তো গাইজ এইবার আমরা যাবো কার কাছে? আমাদের মুখির কাছে। আমাদের মুখী দুটো কি করছে দেখো দেখো দেখো, আমাদের মুখী রোম্যান্স করছে। ফিমেলটা ঘরের ভেতরে চলে গেছে আর মেলটা সামনে আছে বন্ধুরা। এদের কিন্তু মিটিং হয়ে গেছে, এদের অনেকবার মিটিং হয়ে গেছে, সমস্যা নেই কোনো। দেখো তোমরা কেমন জোড়া হয়েছে, একটু ডাকাডাকি করো প্লিজ। আর গলার স্প্রিংও কিন্তু খতরনাক ওদের বন্ধুরা। একটু রোম্যান্স করো তাড়াতাড়ি, আমরা একটু রোম্যান্স দেখার জন্য এসেছি গাইজ। রোম্যান্স করবে চাপ নেই, দাঁড়াও আমি বসে পড়ি, আমাকে দেখে একটু লজ্জা পাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রোম্যান্স করো। One two one two one two. এদিকে আমাদের গাব্বার সাম্বা কি করছে দেখো, এটা হচ্ছে কে বলো তো? এটা হচ্ছে আমাদের গাব্বার বন্ধুরা, ওই যে আমাদের সাম্বা। গাইজ গাব্বারের থেকে না সাম্বা একটু বেশি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের হাম্বা হাম্বাগুলো বেশ ভালোই আছে, দুটোরই সেম সাইজ, সমস্যা নেই কোনো। এখনও রোম্যান্স শুরু করলে না তোমরা? তাড়াতাড়ি একটু রোম্যান্স করো, তোমাদের রোম্যান্স দেখেই চলে যাব।
গাইজ এখন মুড নেই ওর, ঠিক আছে? কেউ থাকলে কি হলো, ভয় পেলো কেন? কেউ থাকলে ওরা রোম্যান্স করতে চায় না। আর আমাদের চুচুকে তোমাদের দেখাতে হবে, চুচুর কালারটা কেমন হয়েছে এইবার খতরনাক বোঝা যাচ্ছে বন্ধুরা। তো এখন একটু আমরা ভেতরে যাব, দেখা যাক ভেতরে কারা কারা রোম্যান্স করছে, কারা কারা ডিম বাচ্চা করবে নেক্সট। চলো চলো চলো, আমাদের পিকু দাঁড়িয়ে আছে এখানে। পিকু কি অবস্থা? হ্যাঁ একা একা কি করো? আর তুমি ভয় পাইতেছো কেন এত? আমি বাঘ না ভাল্লুক যে আমাকে দেখে ভয় পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি অ্যাকশন দেবো, তোমাকে আমি খতরনাক অ্যাকশন দেবো। আমার গার উপরে বসে থাকো তুমি, এখান থেকে নড়বা না। পিকু আমারও গার উপরে এখনো বসে আছে, সমস্যা নেই কোনো। এই দেখো বন্ধুরা, আমাদের চটিয়াল ফিমেলটা কিন্তু খোপ ধরা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, চাপ নেই কোনো। ওই যে শয়তান চলে গেল, সমস্যা নেই গাইস। এইবার যাবো কার কাছে? আমাদের রানীর কাছে। আ না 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 না, আমাদের রাজার কাছে। এখন বর্তমানে আমাদের রাজা বসে আছে, দেখো খতরনাক লাগছে কিন্তু। রাজা কি খবর, ভালো আছো তো? How do do? আর ডিম একটু চেক করতে দিবা? দিবা একটু চেক করতে? না এখন চেক করবো না, থাকুক, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের টুনাটুনির কাছে। দেখো আমাদের টুনাটুনি খোপের ভেতরে চলে এসছে। গাইজ আজকে নোটিস করলাম টুনাটুনি রোম্যান্স শুরু করে দিয়েছে, মল্টিন থেকে তো বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, স্লোলি স্লোলি। দেখা যাক একটু চেক করে দেখি নতুন লোম কতটা আছে। আমাদের টুনা বেরিয়ে গেছে মল্টিন থেকে। আমাদের টুনির খবর কি? আমাদের টুনি ও গাইজ আজকে খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই কেন? দেখো পেটে খাবার, দেখো ফিমেলটার পেটে অসাধারণ খাবার, মেলটার পেটে অসাধারণ থেকে অসাধারণ খাবার, ঠিক আছে, সমস্যা নেই কোনো। আর এখানে আটকানো আছে কে কে তোমরা তাই দেখো, আমাদের বালা আর আমাদের ওই চিলে পর্বণ পায়রাটা, এদের দুজনকে আমি ছাড়ছি না। চিলে পর্বণটা জোড়া নিয়ে নিচ্ছে কার সাথে বলো তো? সুলতানের বেবির সাথে এই খোপের ভেতরে। এইখানে দেখো বন্ধুরা আমাদের চিকু আছে, আমাদের চীনা, আমাদের চিকু আর চীনাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে বন্ধুরা। এরাও খোপ ধরা হয়ে গেছে, খোপে থাকছে সারাদিন রাত, সমস্যা নেই কোনো। এইবার যাবো কোথায়? এইবার যাবো আমাদের কালিন্দির কাছে। ও বাবা, আমাদের মোটা কালিয়াও আছে। আমি তো বললাম শুধু কালিন্দি আছে ঘরের ভেতরে, বাবা এখানে দেখছি আমাদের মোটা কালিয়াও আছে। আর খোপের ভেতরে দেখো বন্ধুরা খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে। ওই দড়িটা নিয়ে এসেছিল শয়তান, ওই দড়িটার প্রতি না এর একটু লোভ ছিল, দড়িটা আমি আবার জায়গায় রেখে এসেছি, সমস্যা নেই কোনো। এইবার দেখবো আমরা বেবি, আমরা দেখবো সিরাজির বেবি। দেখো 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 সিরাজির বেবির কাটিংটা একটু দেখো, ওই দেখো গাইজ মাথা উঁচু করছে। দেখি পেটে কেমন খাবার আছে, এদিকে ঘোরো এদিকে ঘোরো, দেখো গাইজ অসাধারণ খাবার আছে পেটে। আর এটা কি ঝু কি ব্যাপার? না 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 ঠিক আছে, আমি ভাবলাম ঝুটি হচ্ছে নাকি গাইজ। ঝুটি হলে তো অন্যায় কথা হয়ে যেত, যেহেতু সিরাজির তো ঝুটি নেই গাইজ। তাহলে গাইজ নেক্সট ডিম আসতে চলেছে কোথায় বলো তো? আমাদের চিকু কাছে, নয়তো হচ্ছে চটিয়ালের কাছে বন্ধুরা, ঠিক আছে? যার কাছে আসুক সমস্যা নেই কোনো। আমি তো ওদের নিচে ডিম ফোটাবো না, ওদের নিচে যদি আমি প্রপার জায়গা না পাই ফোটানো তাহলে ওদের নিচে ফোটাবো, দায় পড়ে সব হবে বন্ধুরা। তো বন্ধুরা এখন কি করতে হবে, সবাইকে হালকা পাতলা খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। আয় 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 আয়, দেখা যাক গাইজ খেতে কে কে আছে। এইখানে হালকা করে কটা খেতে দেবো, তারপরে ঘরের ভেতরে উঠিয়ে ফেলবো, যেহেতু এরা সকালের থেকে ছাড়া রয়েছে বন্ধুরা, আর এদের বাইরে থাকতে হবে না। আমাদের গাব্বার সাম্বা এবার একটু বাইরে আসবে, তো চলে আসো তাড়াতাড়ি। আর যেহেতু এদের পেট ভরা আছে বন্ধুরা, এদের ঘরে ঢোকাতে সমস্যা হবে প্রচুর, এরা ঘরে ঢুকতে চাইবে না। ঘরে ঢোকাতে ঢোকাতেই দেখো না কত বাজে।
তো এখন ভাবছি আমি এখানে খেতে কি দেবো, সবাই আগে আসুক তারপরে আমি ভেতরে খেতে দেবো, একবারে টান দিয়ে এদের ঘরের ভেতরে নিয়ে যাবো, এটাই সব থেকে ভালো হবে। আয় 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 আয়। আমাদের ম্যাড্রাস ফিমেলটার ঠোঁটের ওইখানে ওই সমস্যা ওর আগের থেকেই বন্ধুরা, এখনও সেই সমস্যা, সেই সমস্যা নিয়ে তিন চারবার ডিম বাচ্চা করে ফেললো। তবে ভালো কথা, সমস্যা নেই কোনো। চলে আসো সবাই, নিচে আসলে আমি ঘরের ভেতরে চলে যাবো, লেট করবো না, যেহেতু সবার পেট ভরা বন্ধুরা। আমি র্যান্ডামলি দেখি একটা পায়রা ধরি, কে বাঁধবে হাতে? বাবা চটিয়াল ফিমেল বাঁধলো, ডিম আছে পেটে। আর খাবার কি বলবো তোমাদের, অসাধারণ পেটে খাবার। দেখি আর একটা পায়রা ধরি। এই কেউ তো আসো হাতে, দাঁড়াও, খাবার না দিলে আসবা না, আমি চোখ কিন্তু এখনো বন্ধ করে আছি গাইস। আসো আসো আসো, আয় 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 আয়, ছুটে গেল। সঠিক গায়ের উপরে হাত পড়ছে না, এটা তো বেবি মনে হয়, এটা আমি আন্দাজে বলছি, এটা হচ্ছে আমাদের সুলতানের ফিমেল বেবি। হলো না গাইস, এটা তো মগরার বেবি। মগরার বেবি এতটা মোটা হয়ে গেছে এটা তো জানা ছিল না। মগরার বেবির আমি তো ভাবছিলাম শরীরে শুধু হাড়গোড় আছে, কিন্তু আজকে মানতেই হবে পায়রাগুলোর প্রচুর খাবার দেওয়া হয়ে গেছে। আমাদের নাপ্তার পেটেও প্রচুর খাবার বন্ধুরা। দেখি পিকু এদিকে আয়। বাহ, পিকুর পেটেও প্রচুর খাবার। এখন আর খেতে দেওয়া যাবে না, সব কটাকে নিচে রাখি তাড়াতাড়ি। আয় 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 আয়। দেখি ঘরে ঘরে ডাক দিয়ে একবারে। আয় চলে আয়। আয় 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 আয়। ঘরের ভেতরে আমি অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। আয় আয় চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয় আয়। আমাদের উপরে চটিয়াল আছে এখনো গাইস, চটিয়াল নিচে না নামলে সমস্যা। আয় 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 আয়, এরা সবাই আসবে, এদের আটকে আমাদের গাব্বার সাম্বাকে ছাড়বো। তাড়াতাড়ি ভেতরে যাও, বাচ্চাগুলোর পেটে তো অসাধারণ খাবার। আয় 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 চটিয়াল আয় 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 আয়। গাইস প্রচুর খাবার দেওয়া হয়ে গেছে, আজকের জন্য এটুকু সমাপ্ত। আমি একটু এদিকে যাই, দেখি আমাদের চটিয়াল নামে কিনা। আমাদের তাড়াতাড়ি নামো, খাবার আছে এখানে? খাবার নেই তো। আসি আসি, পাঁচ মিনিট দশ মিনিট। এটাই খাবার শেষ। আয় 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 আয়। চটিয়াল নামলে সব সমস্যার সমাধান হয়ে যায় গাইস। চটিয়াল দুটোই উপরে বসে আছে, তাড়াতাড়ি ঘরে যাও চটিয়াল। আয় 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 আয়। এই চটিয়াল নাটক করছে নাকি? হ্যাঁ, চটিয়াল তো সত্যি নাটক শুরু করেছে। তো আমার আবার কি করতে হবে বলো তো? পর্দাটা সিম্পলি নামিয়ে দিতে হবে। পর্দাটা নামিয়ে এদের যখন খাওয়া দাওয়া কমপ্লিট হবে, এদের আমার ঘরের ভেতরে পাঠাতে হবে, তারপরে আবার খুলে দিতে হবে, চটিয়াল ঢুকে যাবে, তারপরে আবার সবাইকে ছেড়ে দিতে হবে, মানে ডবল খাটনি। তো চটিয়াল ওইখানে মিটিং স্টার্ট করে দিয়েছে উপরে, ঠিক আছে? ও এখন নামবে না, এখন আমাদের গাব্বার সাম্বাকে আগে আমার ছাড়তে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিই চটিয়াল ওরা কি করছে, ঠিক আছে? ওই দেখো, এ কই গেলি, এদিকে আয়। ওই দেখো, ওই দেখো মিটিং স্টার্ট করে দিয়েছে গাইজ। ওই যে ওই যে শুরু হয়ে গেছে। আমাদের চটিয়াল দুটো কিন্তু এরকম ডিস্টার্ব করে না গাইস, কিন্তু মাঝে মাঝে যখন ওরা উপরে থাকে না, ওরা নামতে চায় না। এবার ছাড়তে হবে গাইস আমাদের গাব্বার সাম্বাকে। গাব্বার সাম্বাকে চলো ছেড়ে দিই, ওরা একটু ঘুরে টুরে বেড়াক, ওদেরও ভালো লাগবে, সমস্যা নেই কোনো। আর ওদের না গম দেখিয়ে দেখিয়ে রাখতে হবে, নাহলে উল্টো পাল্টা দিকে চলে যাবে। আয় আয় চল আয় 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 চল আয়, তাড়াতাড়ি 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 দৌড় দাও। ওই দেখো আমাদের গাব্বার আর সাম্বার দৌড়, তোমরা একটু নোটিস করো, খতরনাক দৌড় দিল কিন্তু। তো এখন আমার ফোনটা রাখতে হবে, নাহলে আমি এদের হ্যান্ডেল করতে পারবো না। দাঁড়াও আগে ফোনটা ভালো করে স্ট্যান্ড দিয়ে নিই, ভালো করে সুন্দর করে স্ট্যান্ড দিয়ে দেবো, তাহলে আর সমস্যা হবে না। কিন্তু হইতেছে না সুন্দর করে স্ট্যান্ড গাইজ, এই চেয়ারটা একটু আনফিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো একটু অপেক্ষা করো তোমরা। এই তো হয়ে গেছে পারফেক্ট ভাবে স্ট্যান্ড দিয়া। কিন্তু খাবার কোথায়? চল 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 আয়, এই যে খাবার, চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, দাঁড়াও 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 দাঁড়াও, এইখানে হ্যাঁ আসতে পড়ে ধরে যাচ্ছে, কি অবস্থা। তো আমি এখানে দেখি বসে পড়ি, আস্তে আস্তে টুক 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 করে খাও। এ কটা খাবার টোটালি পুরো ফিনিশ করে ফেলবে আশা করি। আর আমার হাতে যে কটা আছে এ কটা আমার বাঁচিয়ে রাখতে হবে, ঘরের ভেতরে তো এদের ঢোকাতে হবে। তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। আমাদের সাম্বাদের, সাম্বা না, আমাদের গাব্বার, এটা আমাদের গাব্বার এরকম এরকম লোম খাড়া হচ্ছে বন্ধুরা। ওর যে কবে লেজটা খাড়া হবে, পুরো ময়ূরের মতন হবে, দেখতে অসাম লাগবে। দেখো এরকম কবে হবে। এই কটা কোথায় যে রাখি, হাতে নিয়ে আসলাম এত তাড়াতাড়ি। এদিকে আসো এদিকে আসো, একটু লেজটা দেখবো। এই দেখো অসাম লাগছে না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি টুক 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 করে খেয়ে ফেলো। আমার হাতে কেন, হাতের খাবারটা পরে খেও, ঘরে ভেতরে গিয়ে খেও, সব একবারেই খেয়ে ফেলবে। তাড়াতাড়ি, তোমাদের জাস্ট আমি ঘুরতে এনেছি। আর এদের লোম কাটা আছে, এদের ডানার টোটালি লোম আমি কেটে দিয়েছি। এ দেখো এদের পুরো ডানা কাটা। সাম্বার কেমন ডানা, সাম্বারও ডানা কাটা। সাম্বার ও আমি ওদের ডানা কবে কেটেছি বন্ধুরা, এখনো ডানা গজালো না। তো ঠিক আছে, এইবার হলে আর আমি কাটবো না, সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি আবার হাতে, হাতের থেকে আবার খালো শয়তান। না তাড়াতাড়ি এই কটা খাবার ফিনিশ কর, তোর আমি তাড়াতাড়ি ঘরে ঢুকা দেবো। আরে পটি ফটি সব লেগে গেল এদের জন্য। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ফিনিশ করো এই কটা। আয় আয় আয়। সন্টু চেঁচিয়ে বেড়াচ্ছে সব জায়গায় দিয়ে। অন্য কুকুর বাড়ির কাছে আসতে দেয় না, বাড়ি অন্য কুকুর আসলে পুরো পাগল হয়ে যায়, ওই রাস্তার ওইখান থেকেই দূর খেয়ে দিয়ে দেয়। যেহেতু ওর বাচ্চা আছে নিচে বন্ধুরা, বাচ্চাগুলো তোমাদের একটু দেখতে ইচ্ছা করছে আমি জানি, আগের দিন আমাকে কমেন্ট করেছিল অনেকে, তো আমি দেখাবো তোমাদের, সমস্যা নেই। যেহেতু আমি পাতা পায়রা আজকে সকাল সকাল উঠিয়ে ফেলেছি, নিচে চলো, নিচে তোমাদের অনেক জিনিস দেখাতে হবে। তাড়াতাড়ি এই শস্যগুলো কে খাবে? এরা শস্য খায় না, আমি তো জানতাম খেয়ে নেয়। তাড়াতাড়ি প্লিজ, বিবেকের বাড়ি থেকে ধার করে আনা শস্য, তাড়াতাড়ি। আর বিবেকের জন্য আমি টিফিন গাড়িতে কাছে গম রেখে দিয়েছি, ওর যে যেটা আমি শস্য এনেছিলাম ওইটাই বন্ধুরা, তো বিবেক নিয়ে যায়নি। তো ভিডিও দেখে থাকলে অবশ্যই কালকে সকালে তুই চলে আসবি গম নিতে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন ওরা একটু ঘুরবে বন্ধুরা, ওদের আমি এত তাড়াতাড়ি উঠাবো না। কেবল সবাই খাওয়া দাওয়া করলো, এই কটা খাবার আমি হাতেই রেখে দিই এরকম মুট করে, ঠিক আছে? তো একটু ঘোরো, চুং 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 চুং, আবার পিছে পিছে কেন, নিজের ইচ্ছা মতন ঘোরো। হ্যাঁ ওরা আবার পিছে পিছেই ঘুরবে। এই যে এই যে কি খাচ্ছে, মাটি খায় না মাটি। চলো বুঝলো কে এবার যাই উঠিয়ে ফেলি এদের, এবার এবার আর খাড়া রাখতে হবে না। আয় চল, আয় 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 আয়। কোথায় কোথায়? এই যে ভেতরে। হ্যাঁ তো চলে গেছে সবকটা ঘরের ভেতরে, এখন শুধু বাইরে আসে বন্ধুরা আমাদের চটিয়াল। আমাদের চটিয়ালকে ওঠাতে পারলে একদম সমস্যার সমাধান হয়ে যেত। তো এবার যাবো গাইজ আমাদের শুন্টুর বাচ্চা দেখতে, সিঁড়ির নিচে আসে তিনটে বাচ্চা, চলো দেখে আসি। চলো চলো তাড়াতাড়ি, শুন্টু নিচে আসে, সমস্যা নেই, আমাকে কিছু বলে না গাইজ। চলো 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 গাইজ চলে এসেছি নিচে। এই দেখো শুন্টু আর দুষ্টু এখানে অপেক্ষা করছে। তো চলো তোমার বাচ্চা দেখে আসি, চলো আসো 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 আসো, চলো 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 চলো, দেখা যাক বাচ্চাগুলো কি করে। ওই দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আওয়াজ করছে, আওয়াজ করছে, ওই দেখো ও করে। পায়ে কি হয়েছে, হুকুন নাকি ওটা? চেক করতে হবে ওটা কি হয়েছে। দেখো বাচ্চাগুলো হাঁটা শিখে গেছে কিন্তু, অসাধারণ। এই এই এ দাঁড়াও, এ দাঁড়াও, যাও ঢোকো ঢোকো, যাও ভেতর যাও, যাও ভেতর যাও, ভেতরে যাও, ভেতরে যাও, যাও ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। দেখেছো বাচ্চাগুলো আওয়াজ করা শিখে গেছে বন্ধুরা। আর আমার মনে হয় না চটিয়াল এত তাড়াতাড়ি ঘরে উঠবে, যেহেতু এখনো চটিয়াল উপরে কুড়ু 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 করে যাচ্ছে, তো সমস্যা নেই কোনো। গাইজ পায়রা এসছে একটা, গাইজ আস্তে আস্তে দেখতে হবে, দাঁড়া বসি এখানে। গাইজ দেখো দেখো পায়রাটা কোথা থেকে এসে হুট করে বসে পড়েছে। তো পায়রা, আমার পায়রা যদি টোটালি সব কটা ছাড়া থাকতো তাহলে অবশ্যই নিচে আসতো। তো এখন আপাতত দেখা যাক চেনা যায় নাকি পায়রাটা কি পায়রা। বন্ধুরা পায়রাটাকে দেখে মনে হচ্ছে কেমন ম্যাড্রাসের মতন, আবার কালদমও মনে হচ্ছে, আমার মনে হয় কালদম ম্যাড্রাস। বন্ধুরা বিবেকের এইটা না, যেহেতু বিবেকের পায়রা টোটালি সব কটা আটকানো আছে ঘরের ভেতরে, দেখা যাক কি। পায়রাটা যেহেতু ভালোভাবে বসে আছে বন্ধুরা সমস্যা নেই কোনো। আমার মনে হয় আমাদের চুচুকে বাইরে বের করতে হবে, চুচুকে বাইরে বের করলে হয়তো ডাকাডাকি করবে, ওটা দেখে আসতে পারে। চলো আমরা চুচুকে নিয়ে আসি গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো। সর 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 সর, কই চুচু কই, চুচু চুচু চুচু, এই যে আমাদের চুচু, চলো চুচু তাড়াতাড়ি চলো। গাইস কোথায় গেল, কোথায় গেল পায়রাটা? ওইখানে তো ছিল। এ রে চুচুকে নিয়ে আসলাম, চুচু তোমার আশা তো বৃথা হয়ে গেল। গাইস ও টান দিয়েছে মনে হয় অন্য কোনো দিকে, না এই চালের উপরে আসে জানে কে। কি আজীব ব্যাপার, পায়রাটা আসলো আবার চলে গেল, শুধু শুধু আমাদের চুচুর ডিস্টার্ব হলো। চুচু বসে থাকবো কিন্তু, যাবা না কিন্তু। তো বন্ধুরা এবার না ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।